হ্যাঁ, আদর করে দেন। দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের মোহাম্মদ ভাই চলে এসেছে ঢাকা এগ্রোতে সুন্দর সুন্দর কালেকশনগুলি একটু দেখে যেতে। মোহাম্মদ ভাই, কেমন লাগতেছে কালেকশনগুলি?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
জি জি,
যে দুইটা গরু বার করলেন, নেওয়ার চিন্তা আপনার আছে কিনা?
দেখা যাক, দাম দর হয়েছে কথা।
আচ্ছা, পছন্দ হয়েছে তো না গরুগুলি?
ইনশাল্লাহ গুরু পছন্দ সব
আচ্ছা, এই খামারে কেমন গরু আছে? কোয়ালিটিফুল গরু আছে?
ভালো, সুন্দর কোয়ালিটি গুরু।
2026-27 সালের গরু পাইবে তো আসলে?
আচ্ছা আচ্ছা।
যাক মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ বা এই সকালবেলা কাক ডাকা ভোরে চলে এসেছে ঢাকা এগ্রোতে সুন্দর সুন্দর কালেকশন দেখতে। দর্শক বন্ধুরা, ওনার কিন্তু মাশাআল্লাহ বড় বড় গরুগুলি যেগুলি ছিল সেগুলি বিক্রি হয়ে গেছে। 26-27 সালের জন্য নতুন নতুন কালেকশন করার জন্য মনে করেন সারা দেশ এখন সইরা খাইব, যেখানে সুন্দর সুন্দর কালেকশন পাবে সেখানে মোহাম্মদ ভাই চলে যাবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দেখাতে থাকবো।